ভালোবাসা ভালোবাসা আসলে এটা কী? প্রচুর মানুষের মনে একটা ভুল ধারণা রয়েছে যে ভালোবাসা মানে আমার শুধু একেই চাই আর কিচ্ছু না। না, ভালোবাসা মানে এটা নয়। কারণ তুমি যখন কাউকে ভালোবাসবে তখন তোমার মাথায় এমন কোনো চিন্তাই আসবে না যে যে কোনো মূল্যে তুমি তাকেই নিজের করে নেবে। কারণ তখন তোমার মনে শুধু এটাই চাইবে যে কী করে তাকে সব রকম খুশি দেওয়া যায় যেটা সে পাওয়ার উপযুক্ত। ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, ভালোবাসা বড় নিঃস্বার্থ পবিত্র। ভালোবাসা নামে কাউকে জোর করে নিজের করতে পারবে, কিন্তু সেটা করে তুমি কোনোদিন ভালোবাসা পাবে না। কারণ ভালোবাসা কখনো জোর জবরদস্তি হয় না, ভালোবাসা মন থেকে হয়। যদি তুমি সত্যি মন থেকে কাউকে ভালোবেসে থাকো তাহলে তুমি খুব ভালো করে এটা বুঝতে পারবে। ভালোবাসা তো সকলেরই হয়, মানুষ শুধু শুধু ভালোবাসাকে বদনাম করে। আসলে সত্যি কথা বলতে কি, ভালোবাসা হলো একটা অপূর্ব ফিলিংস, যেটার সঙ্গে কোনো কিছুরই তুলনা চলে না। তুমি নিজেই একটু ভেবে দেখো, শত শত মানুষের জীবন বদলে যায় যখন তাদের সত্যি ভালোবাসা হয়। কিন্তু ভালোবাসাকে এখনও বেশিরভাগ মানুষই অবহেলা করে। এর কারণ একটাই, সেটা হলো মানুষ নিজেই। কারণ আজকাল বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ভালোবাসাকে একটা খেলার মতো করে সাজিয়ে নিয়েছে। এখন তোমরা ভাবছো এটা কি কেউ বদলাতে পারবে না? অবশ্যই পারবে, আর সেটা শুধুমাত্র তোমরাই পারবে। তোমরা নিজেদের স্বার্থের জন্য অন্যের মনের সাথে খেলা বন্ধ করে দাও, ভালোবাসাকে বদনাম করা বন্ধ করো। তোমরা যদি নিজেদেরকে এইটুকু বদলাতে পারো তাহলে দেখবে ভালোবাসা আপনা আপনিই সুন্দর হয়ে উঠবে।